লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, অনেক মানুষ জানে যে যখন বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখন মানুষ অনেকেই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কথা বলে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুয়াজ্জিন যখন বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তুমিও অনুরূপ ওটাই বলবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ, তখন তুমি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যখন আবার মুয়াজ্জিন বলবে হাইয়া আলাল ফালাহ, তখন তুমি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তারপরে মুয়াজ্জিন যখন বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তুমিও তখন তাই বলবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন তারপরে যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, তুমিও তখন তাই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এরপরে যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত বর্ষণ করবেন। এবং যে ব্যক্তি আমার জন্য ওসিলা চাইবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তার জন্য সাফায়াত জরুরি হয়ে যাবে। অর্থাৎ ওসিলা বলতে দুরূদ একবার পাঠ করলেন, পাঠ করার পরে কি পড়বেন? আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'আসহু মাকামান মাহমুদিন আল্লাযী ওয়া'আদতা। এই যে এই দোয়াটার মধ্যে ওসিলা আছে, আল্লাহ রাসূল বলছেন যে আমি আশা করি আল্লাহ রব্বুল আলামিন একটা উচ্চ মাকাম স্থান আছে, সেই জায়গাটা আমি আশা করি যে আমাকে দান করবে আল্লাহ রব্বুল আলামিন। আর যে আমার জন্য এই ওসিলা চাইবে, কাল কিয়ামতের দিন আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার সাফায়াত জরুরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাসূল বলছেন, যারা এই বাক্যগুলা মনে প্রাণে বলবে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভয় ভীতি নিয়ে সওয়াবের আশায় বলবে, আল্লাহর নবী বলছেন যে মুয়াজ্জিন যেরকম নেকি পাবে, তাকেও আল্লাহ রাব্বুল আলামিন সেরকম নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, তাহলে আজান দেওয়ার মধ্যে কত বড় ফজিলত রয়েছে, আজানের মধ্যে কত বড় মর্যাদা রয়েছে। আর আমরা মসজিদে এসে করি কি, তাকাতাকি করি, মানে মসজিদে আসলে আজান দিতে আগ্রহ বোধ করি না, আগ্রহ বোধ করি নামাজ পড়ানোর জন্য, আমাকে যদি আগে দেয়, আমাকে যদি নামাজ পড়াতে দেয়। অথচ আজানের যে কি ফজিলত, কি মর্যাদা, তার কোনো কল্পনাই করা যায় না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আজান সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 12 বছর ধরে আজান দিবে, আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি 12 বছর ধরে আজান দিবে, আল্লাহ নবী বলছেন আল্লাহ তাআলা তাকে তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাসূল বলছেন যে ওই আজান দেওয়ার বিনিময়ে আরও তাকে 60 নেকি, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ইকামাত দেওয়ার কারণে আরও 30 নেকি করে অতিরিক্ত আরও নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আজান দেওয়াটা আর এই যে ইমামতির মধ্যে অনেক তফাৎ, কিন্তু আজান দেওয়া কিন্তু অনেক ফজিলত, অনেক ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কিয়ামতের দিন এই মুয়াজ্জিনের জন্য, আল্লাহ রাসূল বলছেন যে মুয়াজ্জিনের জন্য প্রত্যেক জীব নির্জীব সকল বস্তু কিয়ামতের দিন তার জন্য কল্যাণ কামনা করবে। সুবহানাল্লাহ। কার জন্য? মুয়াজ্জিনের জন্য। তাহলে আমরা বাইরে দাঁড়ায় থাকি, ভাবি যে কেউ যদি আজান দেয় তবেই কেন ঢুকবো, আজান দিক, মসজিদে আগে গেলেই তো আজান দিতে হবে। অনেকে আছে আজান দেওয়াটাকে মানে ভিতরে একটা কার্পণ্য করি, কৃপণতা করে যে জায়গা আজান দিতে ভালো লাগে না, আজান দিতে ভালো লাগে না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, কিয়ামত কত বড় হবে, কিয়ামতের দিন সারা ময়দান ভর্তি লোকের মধ্যে, সারা ময়দান ভর্তি লোকের মধ্যে মুয়াজ্জিনের গর্দান থাকবে উঁচু। আল্লাহ রাসূল বলেছেন মুয়াজ্জিনের গর্দান থাকবে উঁচু হয়ে। আর অথচ আমরা এই জিনিসটাকেই আমরা দ্বিধাবোধ করি যে না, আমি আজান দিব না। এজন্যই তো আল্লাহর নবী বলেছেন যে মানুষ জানে না, মানুষ বুঝে না, তাই তো মানুষ এগুলানের প্রতিযোগিতা করে না। আল্লাহ রাসূল এমনিতেই বলেননি যে তারা যদি জানতো আর তারা যদি বুঝতো তাহলে সিরিয়াল লেগে যেত, সিরিয়াল, তখন তাদের মধ্যে লটারি হতো যে কে আজান দিবে আর কে আগের কাতারে বসবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আমরা কিন্তু পিছে আসি আগে যাই, এটাই কিন্তু আমাদের নীতি। পিছে আসি আগে যাই, মসজিদে আগে যাব, সবার পরে যাব বাড়িতে, এইরকম মানুষ খুবই কম দেখা যায় যে সবার পিছনে এসে জামাত শুরু হতে যাচ্ছে 1-2 মিনিট কোনো রকম জামাতে দাঁড়ায় গেলাম, সালাম ফিরালো, দিলাম দৌড়। এটাই কিন্তু আমাদের ভিতরে ভীতি বা আমাদের ভিতরে আগ্রহ, কিন্তু এটা আগ্রহ করি না।
যে আমরা সবসময় মসজিদে আগে যাব, মসজিদে আগে গিয়ে আগের কাতারে শামিল হব, আগের কাতারে বসবো। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানতেন, তিনি বুঝেছেন, তাই তিনি মানুষকে এই দিক নির্দেশনা দিয়েছেন যে তোমরা সব সময় আগের কাতারে বসার চিন্তা ভাবনা করো, আগের কাতারে বসলে এই রকম নেকি পাবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন যে এই যে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এই পাঁচ ওয়াক্ত সালাত আল্লাহর নবী বলছেন যে এই পাঁচ ওয়াক্ত সালাত মানুষের জন্য একটা নূর হবে, নূর আলো হবে, মুক্তির উপায় হবে, দলিল হবে, এগুলা আল্লাহ নবী বলেছেন। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, আমরা যেরকম জমি দখল করতে হলে দলিলের প্রয়োজন হয় না, জমি দখল করতে হলে তো আগে যার দলিল মজবুত তারই তো জমি, যার দলিল মজবুত, যার দলিল সঠিক দলিল, জাল দলিল নয়। এখন তো মানুষ ভোগীযোগী বেশি, জাল দলিল আলার জমি হয় না, সঠিক দলিল আলার জমি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে, সুন্দর নিয়মে, সঠিক সময়ে আদায় করবে, আল্লাহর নবী বলছেন এই নামাজ তার জন্য মুক্তির উপায় হবে, আলো হবে, প্রমাণ হবে এবং কিয়ামতের দিন এটাই তার জন্য দলিল হবে। আর যারা এরকম ভাবে করবে না তাদের পরিণত হবে ওই তাদের সাথে, কারুন, ফেরাউন, হামান, উবাই ইবনে খালফ, এদের সাথেই হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আমাদের বাপ দাদা 14 গোষ্ঠী সবাই মুসলিম, আমরা মুসলিমের ঘরে জন্মগ্রহণ করেছি। কেন আমরা যারা দেখা যাচ্ছে পাপিষ্ঠ ব্যক্তি তাদের সাথে কেন আমাদের হাসর নাসর হবে? কেন আমাদের হাসর নাসর হবে? আমরা মুসলিম, আল্লাহ তো অনেক কিছু দিয়েছে, দেয়নি? ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা আল্লাহ তো দিয়েছেন, দুনিয়াতে ভোগ বিলাস করছেন, ভোগ করছেন, কিন্তু এগুলো থাকা অবস্থায় যে আপনাকে আবার ওই আপনার পাথেয় সংগ্রহ করার জন্যই বলা হয়েছে। আপনি মনে করছেন যে আমার লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আমি, ধন সম্পদ আছে, গাড়ি বাড়ি আছে, এগুলো নি সব। আসলে তা নয়। এক সময় দেখবেন যে এগুলো আপনার পর হয়ে গিয়েছে, এগুলান পর হয়ে গিয়েছে। আপনি যদি আপনার পাথেয় নিজে সংগ্রহ না করেন, আপনাকে কেউ করে দিবে না, আপনাকে কেউ করে দিবে না। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, এগুলানের মধ্যে থাকতেই আপনাকে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুম মেনে চলতে হবে। আল্লাহ যেগুলান বলেছেন সেগুলান করতে হবে, যেগুলান করতে বলেননি সেগুলান করতে হবে। এক পর্যায়ে দেখবেন যে ছোট থেকে বড় হলেন, বড় থেকে বৃদ্ধ হলেন, বৃদ্ধ থেকে আপনিও দুনিয়া থেকে চলে যাবেন। তখন দেখবেন যে ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি আপনার ওয়ারিশের জন্য আছে, আপনার জন্য কিছুই যায়নি, আপনার কিছুই যায়নি। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক থাকা সত্ত্বেও কেউ আপনাকে কবরস্থানে অর্থাৎ কবরের মধ্যে সুন্দর খাট দিয়ে আসেনি, সুন্দর তুষক দিয়ে আসেনি, সুন্দর ফোমের বালিশ দিয়ে আসেনি, লেপ দিয়ে আসেনি, আপনাকে মাটি দিয়ে ঢেকে আসছে। কিন্তু আপনি চিন্তাও করছেন না যে আমার কি পরিণত হবে। অহরহ সালাত ত্যাগ করছেন, অহরহ গুনাহ করছেন, অহরহ পাপের দিকে জড়িত হচ্ছেন, কিন্তু ভাবছেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাসিরু ওয়াজিরাতু উইজরা উখরা, কিয়ামতের দিন কেউ কারোর জন্য বোঝা বহন করবে না, কেউ কারো পাপের বোঝা কেউ বহন করবে না। নিজেরটা নিজেকেই বহন করতে হবে, নিজেরটা নিজেকেই বহন করতে হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন, জিয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার মোহে পড়ে, ধন সম্পদ, সন্তান সন্ততির মোহে পড়ে আপনি আল্লাহর হুকুম থেকে, আল্লাহর গোলামি থেকে দূরে সরে গেলেন, আল্লাহর জিকির থেকে দূরে সরে যাচ্ছেন। যারা এই ধরনের ধন সম্পদ, টাকা পয়সা, ছেলে সন্তান, পরিবার পরিজনের মোহে পড়ে যারা আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন তারাই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে, তারাই ক্ষতিগ্রস্ত হবে। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আজকে ছেলে সন্তানের মোহে পড়ে এত কিছু করছেন, ছেলে সন্তানকে ভালোবেসে এত কিছু করছেন, কিন্তু ছেলে সন্তান আপনার উপকারে আসবে না। মরার পরে দেখা যাচ্ছে যে একটা নেকি আপনাকে কেউ দিবে না, কেউ দিবে না। দুনিয়ার কোনো মানুষ, দুনিয়ার মানুষ তো দূরের কথা, আপনার সবচাইতে কাছের মানুষ যারা, ছেলে সন্তান, স্ত্রী, পরিবার, বাবা মা, এরাই তো আপনাকে দিবে না, তাহলে দূরের মানুষ দিবে? দিবে না, কেউ তো আপনাকে চিনবেই না। এমন পরিণতি পরজগৎ। সম্মানিত উপস্থিতি, তাহলে সেই সকল চিন্তা করে দুনিয়াতে চলতে হবে, দুনিয়াতে আমল করতে হবে। আর দুনিয়াতে আপনার আমল ভালো হলে আপনি জান্নাতে যাবেন, আপনার আমল খারাপ হলে আপনি কোথায় যাবেন? মানুষের জন্য জায়গা কিন্তু দুটাই, জায়গা তো দুইটাই, তৃতীয় কোনো তো জায়গা নেই। যেটা ভালো এটা খারাপ, এটা মধ্যম, এরকম তো নয়। ভালো হলে নেকি, খারাপ হলে গুনাহ, ভালো হলে জান্নাত, খারাপ হলেই জাহান্নাম। এটাই তো পন্থা, এটাই তো রাস্তা। সম্মানিত উপস্থিতি, দুনিয়াতে যতক্ষণ বেঁচে থাকবেন ততক্ষণ মুসলিমের আমল করার সময়, মুসলিমের আমল করার সময় যখনই মারা যাবেন তখন আপনার আমলের খাতা বন্ধ হয়ে যাবে। এজন্য সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিন যে নেকির কথা বলেছেন, ইবাদতের কথা বলেছেন, পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলেছেন, এগুলা নিয়ে চিন্তা করেন এবং এগুলা আমল করার সিদ্ধান্ত নেন, আমল করার চিন্তা ভাবনা করেন। সম্মানিত উপস্থিত মুসল্লি একরাম, ওই যে প্রথমেই বলেছি প্রথমেই বলেছি যে কেউ কাউকে জোর করে করাতে পারবে না, কেউ কাউকে জোর করে করাতে পারবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলকে পেরেছিল, ওমর রাদিয়াল্লাহু আনহুকে পেরেছে। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু জেহেল একই কোয়ালিটির লোক, একই মাপের লোক, এত মেজাজি, এত কড়া মেজাজি ছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু, অথচ তিনি এত ভালো, এত ইসলামের জন্য হয়ে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার পরে যদি কেউ নবী হতো, আমার পরে যদি কেউ নবী হতো, ওমর রাদিয়াল্লাহু আনহু নবী হতেন, কিন্তু আমার পরে কেউ আর নবী আসবে না। তাহলে কত ভালো মানুষ আর কেমন হয়ে গিয়েছিলেন, অথচ আবু জেহেল হতে পারেনি। আবু জেহেলকেও আল্লাহর নবী দাওয়াত করেছিল, আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিয়েছিলেন, কালেমার দাওয়াত দিয়েছিলেন, আল্লাহর ভয় ভীতির কথা বলেছেন, কিন্তু তার ভিতরে ভীতি অবলম্বন হয়নি। সম্মানিত উপস্থিতি মুসল্লি একরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে যেন পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে, সুন্দরভাবে, সঠিক নিয়মে, সঠিক সময়ে আদায় করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সবাইকে যেন জুমার দিনে আগে আসার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে যেন হেদায়েত দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের মধ্যে যারা অসুস্থ অবস্থায় পড়ে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সবাইকে যেন সুস্থতা দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।